সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলে নাস্তার জন্য এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে এই মজাদার নাস্তাটি কিন্তু খুব সহজে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। ভীষণই হেলদি আর ভীষণই মজাদার এই নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর এক চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ময়দার সঙ্গে খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছে। ময়দার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করে ফেলা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে। তো এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো একটু সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের একটি সফট do তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢেকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর চলে এসেছি নাস্তার পরবর্তী স্টেপে। তো এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে আবার সব কিছুকে একত্রে ভালো করে ভেজে নিচ্ছে। ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম লবণ আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া। এখন সবগুলো মশলা একত্রে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর আলু। আমি এখানে একটি গাজর আর দুইটি মাঝারি সাইজের আলু এরকম করে কাট করে নিয়েছি। এখন মশলার মধ্যে ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারবেন। তো মশলার মধ্যে আলু আর গাজর খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব পানি। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিতে হবে। তো কয়েক মিনিট পরে দেখা যাবে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটা টেনে গেছে। ওই পর্যায়ে এর মধ্যে একটি ডিম ভেঙে দিব।
তো ডিমটিকে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছে। এখন লবণটাকে চেক করে নিব, লাগলে এই পর্যায়ে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো এখন কিন্তু আমাদের নাস্তার পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এটা এরকম ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমাদের নাস্তার ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছে। এরপর যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। তো আমি এটাকে পাঁচটি ভাগে ভাগ করে নিব। এখন বাকি ডোগুলোকে রেখে এখান থেকে একটি ডো নিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর এটাকে বেলে নিব। বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিব, এতে করে বেলতে সুবিধা হবে, লেগে যাবে না। তো আমি এটাকে লম্বা করে বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে বেলে নিচ্ছি, এরকম লম্বা লম্বি করে বেলে নিতে হবে। আর যথেষ্ট পাতলা করে এটাকে বেলতে হবে, খুব বেশি মোটা কিন্তু এটাকে রাখা যাবে না। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে বেলে নিয়েছে। তো এভাবে লম্বা করে বেলে নেওয়ার পর এখন একটা সাইড থেকে এভাবে পুর দিয়ে দিচ্ছে। এরপর এর চারপাশ থেকে পানি লাগিয়ে এটাকে সিল করতে হবে যাতে করে এটা খুলে না যায়। তো চারপাশে পানি লাগিয়ে দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে এভাবে চেপে চেপে সিল করে দিতে হবে। তো এভাবে চেপে চেপে সিল করে দেওয়ার পর এটাকে আবারও আরেকটা শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে রোল করে নিলাম। এখন একটা সাইড থেকে এইভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি নাস্তা শেপ তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। এরপর একটা সাইড এভাবে চেপে লাগিয়ে নিতে হবে। একটু পানি লাগিয়ে দিব, তাহলে খুব সহজে এটা লেগে যাবে। এখন আমাদের একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। এখন সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। আর এই নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। চাইলে কিন্তু আপনারা এর থেকে কম তেলে এগুলোকে ভেজে নিতে পারবেন। তো প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিলাম অপর পাশটাকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এখন ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।